আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন দুইটি জিনিস নিয়ে আলোচনা করব যেই দুইটা জিনিসের ঔষধি গুণাগুণ জানলে আপনারা অনেকেই অবাক হবেন। সেই দুইটা জিনিস আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আছে, কিন্তু আমরা এর ঔষধি গুণাগুণ জানি না। তাহলে চলুন আমরা জানি সেই দুইটা জিনিসের অসাধারণ গুণ ক্ষমতা। আর দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে, বিন্দু মাত্র উপকারে আসে, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে যেই দুইটা জিনিসের কথা বলবো সেটা হচ্ছে লবঙ্গ এবং এলাচ। এলাচ লবঙ্গ চেনে না এমন কেউ নেই এবং এমন কোনো ঘর নেই যে এই দুইটা জিনিস নেই, কিন্তু এর ঔষধি গুণাগুণ জানেন? যাদের হজমের সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার পেট ফাঁপা ফাঁপা লেগে থাকে, আপনি যতই খাচ্ছেন হজম হচ্ছে না, এই এলাচ এবং লবঙ্গ আপনার জন্য হতে পারে মহামূল্যবান ঔষধ। এলাচ ও লবঙ্গ পাচক রস নিঃসরণে সাহায্য করে, যা পরিপাকক্রিয়াকে ত্বরান্বিত করে, ফলে কোষ্ঠকাঠিন্য এবং ডিজেস্টিভ ট্র্যাক্টের অন্যান্য সমস্যা দূর করে। আমাদের অনেকেরই মুখের দুর্গন্ধ থাকে, যেই দুর্গন্ধের কারণে আমরা অনেক মানুষের সামনে যেতে পারি না, আমরা সমাজের সামনে যেতে পারি না, মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়। পেস্ট দিয়ে আমরা দাঁত মাজলেও আমাদের সেই দুর্গন্ধ যায় না। আপনারা কি করবেন? আপনারা এই এলাচ এবং লবঙ্গ ব্যবহার করতে পারেন। এলাচ ও লবঙ্গে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক গুণাবলী রয়েছে, যা মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং সতেজ নিঃশ্বাস প্রদান করে। তাহলে আপনারা প্রত্যেক দিন এই এলাচ এবং লবঙ্গ খেতে পারেন। তো দর্শক, আপনারা কিভাবে খাবেন আমি ভিডিও শেষে অবশ্যই বলে দিব আপনাদেরকে। এরপর তিন নাম্বার যে উপকার করে সেটা হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এলাচ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা হৃদযন্ত্রের জন্য ভালো। এটি রক্তনালীগুলিকে শিথিল করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এলাচ এবং লবঙ্গ প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এগুলি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। এই এলাচ এবং লবঙ্গ যদি আপনি খান, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এরপরে এই এলাচ এবং লবঙ্গ যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এলাচ এবং লবঙ্গ প্রাকৃতিক উদ্দীপক হিসেবে কাজ করে। এগুলি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। আয়ুর্বেদে এলাচকে প্রাকৃতিক উদ্দীপক হিসেবে কাজ করা হয়, যা যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। তো দর্শক, যাদের যৌন সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ নিস্তেজ হয়ে পড়েছে, আপনারা চাইলে এই এলাচ এবং লবঙ্গের মাধ্যমে আপনারা সমাধান করতে পারেন। আপনারা যদি এটা খান তাহলে আপনার রক্তের সঞ্চালনা বাড়বে, আপনার লিঙ্গ দাঁড়াবে এবং আপনার শরীরের রক্ত সঞ্চালন যতই বাড়বে আপনার শরীরের যৌন ক্ষমতা ততই বাড়বে ইনশাআল্লাহ। তো আপনারা এই এলাচ এবং লবঙ্গ কিভাবে খাবেন? আপনারা এই এলাচ এবং লবঙ্গ প্রতিদিন রাত্রে একটা এলাচ নেবেন, একটা লবঙ্গ, দুইটা চাবিয়ে চাবিয়ে খাবেন। এভাবেও খেতে পারেন, অথবা আপনারা এক গ্লাস গরম দুধের সাথে একটা এলাচ একটা লবঙ্গ আপনারা ওই ওটার মধ্যে দুধের মধ্যে দিয়ে আপনারা ওই দুধের সাথে মিক্স করে খেতে পারেন। যদি আপনারা এইভাবে আপনারা খেতে পারেন ইনশাল্লাহ আপনাদের যৌন সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। তো আপনারা এই প্রাকৃতিক রেমেডিটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিও আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।